আপনাদের চিন্তাটাকেই বড় বানাতে হবে। আজকে এই জাহাঙ্গীর কবির ধরেন যখন গ্রামে পড়েছিল, তা আমি আজকে যে এখানে আসছি এটা কি চিন্তা ছাড়া? এবং এটা তো আমাদের শুরু, আর সারা পৃথিবীর সবাই আসবে সুস্থ হওয়ার জন্য এখানে আসতে হবে, আসতে হবে, আসতে বাধ্য। আমাদের কাছে যা আছে ওদের কাছে নাই। ওই যে ওষুধ মুক্ত সুস্থতা, যে মানবে সেই ভালো হবে, যে মানবে সেই ভালো হবে, যে মানবে সেই ভালো হবে, এটা কারো কাছে নাই, আমাদের কাছে আছে। আসতে হবে, আমেরিকা থেকে আসতে হবে, কানাডা থেকে আসতে হবে, অস্ট্রেলিয়া থেকে, সারা পৃথিবীর এখানে আসতে হবে, সময়ের ব্যাপার, আসতে হবে, সবাইকে আসতে হবে। আজকে আমার যারা বিরোধিতা করে ওদেরকেও আসতে হবে, সবাইকে আসতে হবে, এখানে আসতেই হবে, কোনো উপায় নাই, আসতে হবে। সারা পৃথিবী এখানে মাথা নত করতে বাধ্য, সেই জিনিস আছে আমাদের কাছে। তো এখন আপনি সেটা পারতেছেন না কেন? তো এইভাবে চলে যাবেন তো কোটি কোটি মানুষ আসছে গেছে, তা আপনি তাদের একজন হতে চান। দলে দলে মানুষ জাহান্নামে যাবে, আপনি তাদের একজন হতে চান। দলে দলে রুগী সব, আপনি তাদের একজন হতে চান। তো হয়ে তো গেছেনি, কেন এই ভিড়ের ভিতরে নিজেকে আলাদা করে রাখতে পারেননি কেন? এইসব নষ্টদের ভিড়ে নিজেকে কেন সুন্দর করে রাখতে পারেননি, সাজানো গোছানো? সবাই যা করে তাই করবেন, তাহলে আপনাকে আল্লাহ বিবেক দিছে কি জন্যে? ভালো মন্দ বোঝেন না কেন? কোনটা ভালো কোনটা খারাপ? ধরেন আমি একটা কথা জিজ্ঞেস করি সবাই, এই সবাই বলেন তো ব্যায়াম কি ভালো? আমরা করি না। রাত জাগা ভালো? আমরা জাগি। বেশি খাওয়া ভালো? আমরা খাই। প্রসেস ফুড ভালো? আমরা খাই। নষ্ট খাবার ভালো? আমরা খাই। টেনশন ভালো? আমরা করি। ওষুধ ভালো? আমরা খাই। রুগী হওয়া ভালো? আমরা হইছি। নিজের যত্ন নেওয়া উচিত? আমরা নেই না। রোদে যাওয়ার দরকার? আমরা যাই না। দেখেন, তাহলে বলেন বেশিরভাগ লোক কি তার ভালো বোঝে? বলেন, this is the opportunity. কেন? কারণ সমাজের বেশিরভাগ তার ভালো বোঝেন। আপনারা যদি ভালো বোঝেন তাহলে ওদের উপর খবরদারি করা আপনাদের জন্য সহজ। কারণ একটা শক্তিশালী লোক একটা দুর্বলের উপরেই প্রতিপত্তি করবে, সার্ভাইভাল অফ the fittest. তা আমি যখন তাদের চেয়ে বুদ্ধিতে, শক্তিতে, এনার্জিতে সব দিকে যখন ভালো থাকবো, আমি তাদেরকে চালাবো। আপনারা চাইলে চালাইতে পারেন, কিন্তু আপনারা চালিত হচ্ছেন। আপনি নেতা হইতে পারেন, আপনি পাতি হইছেন মিয়া, পাঁচাটা পাতি হইছেন, আপনি নেতা হইতে পারেন, কিন্তু হননি কেন? হননি কেন? কারণ এত সহজ, যারা সব নষ্ট তার মধ্যে ভালো থাকা একটা দাম আছে। কারণ সব ভালো থাকলে ভালোর দাম নেই, সব নিয়ম মানলে নিয়মের দাম নেই, সব সুস্থ থাকলে সুস্থতার দাম নেই। নাকি বোঝেন নাই মনে হয়? কথা বোঝেন নাই? বেশিরভাগ লোকেরই থিঙ্কিংস লিমিটেড, সেখানে আপনি ভিন্ন চিন্তা করলে আপনি অনন্য হতে সহজ। আমাদেরকে অপরচুনিটি দিয়ে রাখছে, সব ভেজাল, আমি যদি খাঁটি তা রাখি এটি আমার জন্য যথেষ্ট। মানুষ খাঁটির জন্য আসতে হবে এখানে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।